সকালে ঘুম থাকি উঠিয়া যে সময় দেখবা আপনার ঘরটা ক্লিন, এই সময় যে একটা শান্তি ফিল হইব, শান্তির লগে আর অন্য কিচ্ছুর তুলনা হইতে পারে না। আমার কাছে তো সবচেয়ে বড় হেডেক লাগে ওটা, যে আমার বিছনাটা গুছানি। সকালে ঘুম থেকে উঠিয়া আগে আমি এটা ক্লিন করি। তো অনেকে দেখলাম যে চুটকির মাধ্যমে ঘর ঠিক করিলায়, আমি তো রে ভাই পারি না, আমার তো ও হয়ে গেছে দেখি আজকে বাক্কা। আসলে রে ভাই চুটকির মাধ্যমে হইছে না, আমার নিজের হাতেই ঠিক করা লাগছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Caci vatiji vlogs সবাইরে স্বাগতম। আর আপনারা যারা আমরা ভিডিও দেখরা তারা সবাই কিলাখান আছেন অবশ্যই জানাইবা। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঘর ঝাড়ু দিতে কার কার ভালা লাগে? আমার তো বাক্কা ভালা লাগে, আমি তো সবসময় ঘর ঝাড়ু দিই। তে বিয়ার আগে আমার বড় ভাইয়া প্রায় আমারে কইতা যে, ও বইন, তুমি যে ঘর ঝাড়ু দিরা, কয়টা ডায়মন্ড পাইছো, কয়টা সোনা পাইছো, কয়টা রূপা পাইছো? তে আমি বিয়াক্কলর লাখান শুনিয়া কইতাম, কিতা কইন ভাইয়া, ঘর ঝাড়ু দিলে আবার ডায়মন্ড সোনা রূপা নি মিলে? ভাইয়া কইন, তুমি যে আরে ঘর ঝাড়ু দাও, ডায়মন্ড মিলি যাইব। তে সকালবেলা আজকে জানো কর না কিছু খাইতাম, আজকে জানো কর ভাত খাইতাম। তা আমি অবশ্য ভাত খাই না সকালবেলা। তা আজকে কিতা লাগে যে ক্রেভিং উঠছে, তাই আমি ভাবলাম যে একটু ভর্তা কিছু দিয়ে খাইমু। তো এখন ভর্তা বানাইলাম, আর তো সরিষার তেল রনিয়ে বরাবরের মতো বেশি ডালি দিয়েছে, তাই আমি আবার একটু রাখি দিলাম। আর এখন ভর্তা বানানি দেখে রনিয়ে হর ভাবি আমিও খাইমু। তাই আমি অবশ্য দুইটা ডিমর ভর্তা বানাইছি। আমার কাছে ভর্তা ভাজিওটা বেশি ভালো লাগে তরকারি থাকি। তাই আমরা দুজনেই ভর্তাটা বানাইলাম, বানাইয়া আমি আর রনিয়া খাইলাম। তে আপনার কাছে কার কার কাছে ওলাখান ডিমর ভর্তা ভাল লাগে? আমার টাইম সিদ্ধ ডিম থাকলে আমি খাই না, আমি ওলাখান ভর্তা বানাইয়া ভাত খাই, আমার টাইম তো খুবই বেশি ভাল লাগে। আগে তো মনে করতাম মানুষে মনে এমনি লেখাপড়া লইয়া তারপরে বেশি ভালো অবস্থানে থাকলে হিংসা করে। ও আল্লাহ, এখন দেখলাম তো দিন দিন ডিজিটাল হিংসাও বাড়ি গেছে। আমার ভিডিও ছাড়ার পরে দেখি যে ভিউ হয়ে যায় কি 200, 300, 400। ও আল্লাহ, লাইকও নাই, কমেন্টও নাই, শেয়ারও নাই। এই কিতাতে তো ওটা ডিজিটাল হিংসা। আরে ভাই, একটা লাইক দিলে তো কিচ্ছুই তো নাই, কিতা হইব, আমরাও তো জানবো। আরো তখন শাওয়ার করে নিলাম, তো শাওয়ার করিয়া আইলাম সিরিনি করাত। আর তো চুল আশ্রয়, আরে ভাই, আমার মনটা বরাবরই খারাপ হয়ে যায় গিয়ে, আমার খুব খারাপ লাগে। আমার অনেক লম্বা চুল আসলো, রাগ করি আমি সব চুল কাটি দিয়েছি। আমার কাছে খুব বেশি কষ্ট লাগে। দেখুন আমার সবটি চুল, আমার কাছে লাগে কোন দিন আমি একবারে ঠাকমাত হয়ে যাই মুগি, আল্লাহ আল্লাহ নোজ, আল্লাহ নোজ। আমার খুব বিরক্ত লাগে, আমার নিজের চুল ধরিয়ে আমি কান্দি, আমার খুব খারাপ লাগে। আর আগে তো বেশি যত্ন করতাম, আসলে এখনো যত্ন করতাম পারি না। এখন তো গোসল করি আমি একটা খোপা বান্ধিয়া রাখি দিই, ইন্টারন্যাশনাল খোপা। এটা তো আমরা মানে যারা আমরা মেয়েরা আছি, আমরা অন্য কিছু থাকুক আর না থাকুক, একটা চিমটি কাটা দিয়ে আমরা খোপা বান্ধিয়া সারা ওয়ার্ল্ড আমরা টোর দিলাইতাম পারবো, ওলা অবস্থা। আর ওখন সন্ধ্যার সময় আমি আইলাম একটু চার লগে কিছু একটা বানানি লাগি। তে মারে জিকাইলাম কিতা খাইবা, তে মা কইন তুমি যেটা বানাও বানাও। তে আমি ভাবলাম যে ঘরে চিরা আছে, তো তোরা চিরা বাজি লাই তো। আর তখন লইয়া আইলাম চিরা, চিরা বাজিয়া খাইমু চা দিয়া। আমার কাছে ওলাখান ভাল লাগে, আমার কাছে বিস্কুট উস্কুট বেশি ভাল লাগে না। তাই আমি ভাবলাম যে একটু চিরা বাজিলাই তো চার লগে খাইতে ভালো লাগবো।
আর আপনারা কার কার কাছে ভাল লাগে জানাইবা। আর আপনারা যারা নতুন আমরার ভিডিও দেখরা, অবশ্যই অবশ্যই আপনারা আমরার পেজটারে একটু ফলো দিবা, আমরার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবা, তে আমরা নতুন নতুন ভিডিও কিন্তু আপলোড দিলে আপনারা অবশ্যই পাইবা, দেখবা, like comment share করবা। আমরা ছোট ইউজার, আপনারা যদি একটু সাপোর্ট দেন, আমরার পেজটা একটু বড় হইব। তা আপনারার লগে মাততে মাততে আমারও চিরা ভাজা প্রায় হয়ে গেছে, আর আমি এখন খাইমু। বাসার মাঝে ট্রাই করবা। আমার তো চিরা ভাজার লগে নারকেল দিলে থুড়া ভালা লাগে, আর নারকেল খাইলে আমার অবশ্য একটু সমস্যা করে, যেহেতু অ্যালার্জি আছে, তা আমি একটু চিনি মিলাই দিলাম, মিলাই খাইমু। আর খানির সময় আমার আব্বুর কথা খুব বেশি মনে হয়, আব্বুটা খুব ভালা পাইতা। তে সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।